বৃষ্টি,
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। তুমি বাদলকে মেরে ফেলতে বলেছো। বাদল মরে গেলে বৃষ্টিও বেঁচে থাকতে পারে না বাপি, বৃষ্টিও বেঁচে থাকতে পারে না। আমি আমাকে শেষ করে দেবো। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
না মামনি, আমি তোকে মরতে দেব না।
বাদলকে মেরে আমাকে বাঁচাতে পারবে না বাপি, পারবে না।
মামনি, মামনি, লক্ষ্মী মামনি আমার, কাঁদে না, শোন। বৃষ্টি, আমি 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 বাদলের সঙ্গে তোর বিয়ে দেব,
বাপি।
তবু তুই নিজেকে শেষ করে দিস না মা।
মা, মা, মালা, মালা,
আরে মামু, তোমার এই কি অবস্থা?
এই আমির, মা কই রে?
আপা তোমার চিন্তা চিন্তা নাওয়া খাওয়া ছেড়ে দিছে। আহা আমার লগে।
মা, মা।
বাদল ভাইয়া, বাদল, এ কি বাবা, এ তো কি হয়েছে?
ও কিছু না, আমার ভালোবাসা আজ সার্থক হয়েছে মা। বৃষ্টিকে আর কোনোদিন কেউ আমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। আমজাদ খান আমাদের বিয়ে দিতে রাজি হয়েছে।
সত্যি সত্যি বলছো ভাইয়া?
হ্যাঁ সত্যি বলছি মা, তোমাকে উনি আমাদের বিয়ের কথা পাকা করে আসতে অনুরোধ করেছে। তুমি যাবে না মা?
নিশ্চয়ই যাব। আমার ছেলের সুখের জন্য আমাকে যে তার কাছে যেতেই হবে।
কে যে পরপারে চলে গেছে তাকে নিয়ে ভাববার আর কিছুই নেই। এখন যারা আছে তাদেরকে নিয়ে ভাবো। আজকের ঘটনা কেউ যদি কোনোদিন জানতে পারে তবে আমি ভাববো তুই বলেছিস। হ্যাঁ, তুমি তুমি এখানে?
ভয় নেই আমজাদ খান সাহেব, আমি আজ শাহানার বোন বা সালাম শিকদারের স্ত্রী হয়ে এখানে আসিনি। আমি এসেছি বাদলের মা হয়ে।
বাদলের মা?
হ্যাঁ হ্যাঁ, যে বাদলকে আপনার মেয়ে বৃষ্টি তার জীবন দিয়ে ভালোবাসে।
এখন আমি বুঝতে পারছি, বোন আর স্বামীর খুনের প্রতিশোধ নিতে প্রতিহিংসার আগুনে জ্বলে নিজের ছেলেকে দিয়ে আমার মেয়েকে হাত করে আমার বিশাল সম্পত্তির মালিক হতে চাও।
আপনার ধারণা মিথ্যে আমজাদ খান সাহেব।
বাদলের শরীরে সালাম শিকদারের রক্ত বইলেও আজও সে জানে না তার বাবার খুনি কে। তাহলে হয়তো আজ আমাকে এখানে এমনি ভাবে আসতে হতো না।
তাহলে কেন কেন তুমি এখানে এসেছ?
আমি এসেছি শুধু দেখতে, একজন বিত্তবান কোটিপতির একমাত্র কন্যা তার ভালোবাসায় অন্ধ হয়ে কিভাবে একটি চাষার ছেলের হাত ধরে এই প্রাসাদ থেকে পালিয়ে যায়। কি শাস্তি হতে পারে সেই ভালোবাসার অপরাধের?
হ্যাঁ হ্যাঁ, আমি শাস্তি দেব, তবে আমার মেয়েকে নয়, তোমার ছেলেকে, যে পচা দুর্গন্ধময় নর্দমায় জন্ম নিয়ে আকাশের চাঁদ ধরার স্বপ্ন দেখে।
নর্দমার পানিতে চাঁদ যেমন স্পষ্ট দেখা যায়, তেমনি দেখা যায় সাগরের পানিতেও আমজাদ খান। তবু তবু আমার সন্তানকে আমি বলেছিলাম, এই জোরদারের মহল থেকে ভেসে আসা বিষাক্ত বাতাসেও যেন নিঃশ্বাস না নেয়, তাহলে বিষে জর্জরিত হয়ে যাবে তার শরীর। কিন্তু পারিনি। দীর্ঘ বিশ বছর থেকে সমস্ত ব্যথা বেদনাকে বুকে চেপে নিয়ে আজ আমি হেরে গেছি আমার ছেলের ভালোবাসার কাছে। তাই আপনার প্রতি প্রচন্ড ঘৃণা থাকা সত্ত্বেও আমি এসেছি মিলনের সেতু বন্ধন তৈরি করতে।